আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দোয়া করি সবসময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা সবসময় আমার রেসিপি দেখেন বা যারা দেখবেন তারা সবসময় আল্লাহ তাদের ভালো রাখুক, তাদের মনের আশা পূর্ণ করুক। আর কষ্ট করে আর একটা রেসিপি আপনাদের জন্য বানাই যাতে আপনাদের ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আজকে নিয়ে এসেছি দোকানে ফ্রেশভাবে, দোকানে একদম হয়তো আমরা পুরোনোটা খেয়ে থাকি, আর ঘরে আপনারা কিভাবে শুধু পাকা আম দিয়ে বানিয়ে নিতে পারেন ফুটিকা ফুটি, যে জুসগুলো আমরা কিনে খাই। এখানে লাগবে মেন উপাদান হচ্ছে পাকা আম। এখানে দেখুন আমি কিন্তু গাছ পাকা আম নিয়েছি, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের আম। অবশ্যই ভালো মিষ্টি আমটা এবং লাল আমটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি কিছুটা আম এখানে ছুলে নেব এটা। আর টক আমটা নিয়ে কিন্তু হয়তো চিনিটা বেশি লাগবে, ফুটিকা কিন্তু ভালো হবে না। আর গন্ধযুক্ত মানে যে আমে খুব মানে বেশি ঘ্রাণ নাই সেই আমগুলোই নেওয়ার জন্য চেষ্টা করবেন, সেটাতে কিন্তু ফুটিকাটা অনেক পারফেক্ট হবে। আমার আম ছোলা হয়ে গেছে। এখানে দেখুন পাকা আম নিয়েছি, আর সে সাথে কিন্তু একটু কাঁচা পাকা আম নিয়েছি। আমি দুই পিস কাঁচা পাকা আম নিয়েছি, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখানে অবশ্যই এটা মিক্স লাগবে। এখন এটা আমি দেখেই বুঝতে, আমি সব আমগুলো কিন্তু কেটে নিয়েছি। এখন আমি চলে যাব মেন প্রিপারেশনে। দিয়ে দিলাম কিছুটা পানি। এখানে আমি এক বাটির মতন পানি ব্যবহার করেছি। আর এখন আমগুলো আমি সব আমগুলো দিয়ে নেব। এটা কয়েক মিনিট ধরে আমি একটু জাল করে নেব, মানে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে আমটা একটু সেদ্ধ করে নেব, যাতে আমটা যাতে মানে সেদ্ধ হয়ে যায়, কোনো শক্ত ভাব যাতে না থাকে। দেখি আপনার বুঝতে এই মুহূর্তে কিন্তু পানিটা বেশি নাই। ফুটিকা বানাইতে কিন্তু কিছুটা টিপস আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, সেগুলো অবশ্যই আমি বলে দেবো, অবশ্যই ফলো করবেন এবং দেখবেন। তাহলে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে আপনার অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি এই টিপসগুলো যদি ফলো করেন, ছোট ছোট টিপসগুলো, তাহলে একদম কিন্তু দোকানের ফুটিকা পেয়ে যাবেন। এখন আমি কড়াই থেকে একটা বাটিতে আমি ঢেলেছি, এটা আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে করে নেব, ব্লেন্ডার করে নেব। এর ভিতরে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে আমি এক বাটি চিনি দিলাম, আর সেখানে কিন্তু এক বাটি এখানে আমি পানি দেবো। মানে পানির মাপটা, চিনির মাপটা এটা কোনো ফ্যাট করে না। আপনার আম বুঝলেও চিনিটা ব্যবহার করতে হবে এবং পানিটা ব্যবহার করতে হবে। আপনি আমটা সেদ্ধ করার সময় কতটুকু পানি, যে কতটা ঘনত্ব আছে সেটা বুঝে কিন্তু এই চিনিতে আপনার পানিটা ব্যবহার করতে হবে। যদি লাগে তাহলে অবশ্যই, যদি আম টক থাকে তাহলে একটু বেশি দেবেন, আর মিষ্টি আমটা সবসময় নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি এমনি আমার আমটা কিন্তু খুব সুন্দর কালার ছিল, লাল লাল টকটক আম ছিল, এই জন্য কিন্তু আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, দেখেই আপনারা বুঝতে পারছেন। এর মধ্যে কিন্তু আমার চিনিটাও কিন্তু ফুটে গেছে শিরাটা। জাস্ট দুই এক মিনিট জাল করে আমি এটা বন্ধ করে রেখে দেব। এটা রেখে দিলাম, আমি সাইডে রেখে দিয়েছি। চিনি শিরাটা অবশ্যই ফুল ঠান্ডা করে নিতে হবে। এখন আমটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন আমি কিন্তু একদম অরিজিনাল যে গ্রাম অঞ্চলে যে আমটা পাওয়া যায় সেটাই কিন্তু আমি ব্যবহার করেছি, এই জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার আছে। আর আমগুলো কিন্তু আমার এমনি লাল টকটকা ছিল কিন্তু।
এখানে দুই ধরনের আম নিয়েছি, একটা নিচে হলুদ আর একটা নিচে লাল। এখন ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দর করে এটা আমি একদম শুধু আমের যে পিউরি যেটা, ওই পিউরিটাই কিন্তু আমি বের করে নেব। এর ভিতর কিরম আশ্বাস থাকে, লাঞ্চ থাকে, এগুলো কিন্তু দেখে আপনারা বুঝতে পারছেন, এগুলো কিন্তু ফেলে দেওয়া হবে, এগুলো কিন্তু নেওয়া যাবে না। অবশ্যই আমগুলো মানে ব্লেন্ডার দেওয়ার পর অবশ্যই চেলে নেবেন। আমার আমটা চেলে নেওয়া হয়ে গেছে। আমটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করতে হবে, চিনির শিরাটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা করতে হবে। গরম কিন্তু কোনোটাই ব্যবহার করা যাবে না, তাহলেই কিন্তু আপনারা ফ্রিজে রেখে কোনো দিনও বেশি দিন খাইতে পারবেন। একদিনের উপরে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য একদম ফুল ঠান্ডা করতে হবে হান্ড্রেড পারসেন্ট। দেখুন আমি আরেকটু অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমার কিন্তু ঠান্ডা কিন্তু হয়ে গেছে, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর যে চিনির শিরাটা সেটা কিন্তু আমি দিয়ে দিলাম আমের ভিতর। আমার তৈরি হয়ে গেল কিন্তু আমের ফ্রুটিকা, যেগুলো আমরা কিন্তু চড়া দামে কিনে খাই। এক লিটারের দাম কত দেখুন, একশো না কত টাকা, অনেক দাম। কিন্তু সেইটা যদি না খেয়ে আপনার এইরকম অর্গানিকভাবে ঘরে একদম ফ্রেশ যুক্ত আম দিয়ে বানিয়ে নিন আমের ফ্রুটিকা। দেখুন ঘনত্বটা দেখুন, আমি কিন্তু একটু বেশি ঘন রাখছি, কিন্তু এরপর কিন্তু আরেকটু মানে চিনির শিরা বা আরেকটু পানি দিলে কিন্তু পারফেক্ট হবে। পানিও যদি ব্যবহার করেন অবশ্যই ফুটন্ত পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা করে, ফুটন্ত গরম পানি করে ঠান্ডা করে ব্যবহার করতে হবে। সেটা না করে যদি আরেকটু চিনি মনে হয় তাহলে একটু চিনি ব্যবহার করেন, একবারেই কিন্তু ব্যবহার করবেন। এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু ফ্রিজে রেখে খেতে পারবেন। আপনারা চাইলে কিন্তু একদম মানে ফ্রেশ যে আমের মাঠটা ওটাও কিন্তু বোতলে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন। শুধু বের করবেন, চিনির শিরা বানাবেন, মিক্স করবেন এবং ঝটপট মেহমানের সামনে দেবেন। আমি একটা বোতলে এরকম ঢেলে নিবা লাগছি, এটা আমার ফ্রিজে থাকবে, এই জন্য আমি বোতলে ঢেলে নিবা লাগছি, দেখেই বুঝতে পারছেন। আর কালার দেখুন মাশাআল্লাহ অসাধারণ কালার আছে। এই জন্য একদম খাঁটি অর্গানিকভাবে গ্রামে একদম বাড়িতে বানিয়ে নিলাম আমের ফ্রুটিকা, আপনারাও বানিয়ে নিন পারফেক্টভাবে পারফেক্ট রেসিপি। এই টিপসটা যদি একটু ফলো করেন অবশ্যই আপনারা সুন্দর বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।